লিল্লাহে তাকবীর। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এইবার গা ইফতারিটা পবিত্র হইলে রে ভাই, এতদিন যা করেছি করেছি।
আরে
আমাকে বলতেছে যে আমাকে আমি নাকি এদেরকে এতিম মানে কাঙ্গালি ভোজ করাচ্ছি। আচ্ছা দেখেন তো এ নূরের মতন চেহারা, ইক দেখলি কারে কেউ ফকির কবি, উক দেখলি কেউ কাঙ্গাল কবি। ওই মাল তো রাশিয়া থেকে আইছে, ও রাশিয়া থেকে আইছে।
আমি ভাই ফকির মিসকিন, ওই নদীর ওই পারে আমার বাড়ি।
চিন্তা করো, এই এই সবটা আমরা করতেছি, এখন বলতেছে আমরা নাকি ফকির খাওয়াচ্ছি। তাই হয়, এ হলে হচ্ছে বড় ব্যবসায়িক মানুষ। তো দেখি। আসসালামু আলাইকুম বন্ধুরা, এই দেখুন আমরা এখন সবাই মিলে ইফতারি করতে যাচ্ছি পদ্মা সেতুর নাকি হার্ডিং ব্রিজের নিচে, নাকি হার্ডিং ব্রিজের নিচে সেই চরের মাঝখানে যাবো এখন আমরা। হ্যালো বন্ধুরা, আমি আইছি নাইজেরিয়া থেকে। আপনি কোথা থেকে আইছেন? উগান্ডা। আরে এই ভাই হয়েছে ইউকে থেকে আইছে, ইউকে থেকে আসছে। আপনি কোথা থেকে আসছেন? ব্রাজিল থেকে না? এই ভাই আছে ব্রাজিল থেকে। আর এই ভাই হলো না রাশিয়া, রাশিয়া ভাই কি রাশিয়া না? এই যে আমরা সব এক একজন মানুষ, এই মাল আছে রাশিয়া থেকে। এটা আমাদের এরোপ্লেন, এটাকে আমরা ভাড়া করে নিয়ে আসছি আজকের জন্য। আমরা ওই পারে যাবো, যাই ইফতারি নেবো। আসলে আজকে আমার আসার উদ্দেশ্য এই পদ্মা নদীর চরে আমরা ইফতারি করব। তো এখান থেকে ভিউটা কি দেখুন, আহ সুন্দর। আসলে বেড়ালেই মন ভালো হয়ে যায়। এটা হচ্ছে সেই ব্রিটিশদের তৈরি হার্ডিং ব্রিজ, যেটা আপনারা অনেকেই জানেন যে এটা অনেকটাই সারা বাংলাদেশের জনপ্রিয়। ব্রিটিশরা বাংলাদেশে যা কিছু করে গেছে তা স্মরণীয় হয়ে রয়েছে এবং ইতিহাস সাক্ষী, ইতিহাস হয়ে রয়েছে। আমরা ওই পাশে যাই না বললাম আগে নৌকা নিয়ে কয়টা, আমরা এখন নৌকা ভাড়া করে আমরা ওই যে ওই পাশে চর আছে, চরে যাবো। দেখুন কত সুন্দর ভিউ লাগছে। ভালো করেন ভাই। এই গেল, কি অবস্থা! আমি যদি পড়ে যাই পারে ভাই। এই রনি ভাই হালকা থেকে বেশি, ও ও সাঁতার জানে না, ও কি ফালা দেবো। এই রনি ভাই সাঁতার জানে না।
না আল্লাহ
না সাঁতার জানে না।
আল্লাহ আরে আল্লাহ মারি ফেলায় না।
এ আচ্ছা ভাই, আমার কোনায় নিয়ে আইছেন?
আরে কই ভাই
ও বড় ভাই, আরে বাদ দি কোন সেই ভয় করতেছে। চোরাবালি নাই তো? আমি এখন বর্তমানে পদ্মা নদীর ঠিক মাঝখানে, আপনারা দেখতে পাচ্ছেন ব্রিজের নিচে দেখেন। আসলে এখানে আমি আমার এই যে সঙ্গভঙ্গ নিয়ে আমরা হচ্ছে এখন এই ইফতারি করতে আসছি। আসলে এখন আমি নামাজ পড়ব, এই নামাজ, এই যে আমরা এখন নামাজ পড়বো, আগে নামাজ তারপরে কোনো কথা। আর এই হার্ডিং ব্রিজটা সাধারণত কুষ্টিয়া এবং পাবনার মধ্যেই বলা হয়। কেউ বলতে পারবে না যে পাবনা হার্ডিং ব্রিজ, কেউ বলতে পারবে না কুষ্টিয়া হার্ডিং ব্রিজ। এটা দুই বর্ডারের মাঝখানে, মানে যে একটা ই থাকে কুষ্টিয়া এবং পাবনার যে মাঝখানে একটা এরিয়া থাকে, সেই এরিয়ার মাঝখানে আমরা এখন আছি বর্তমানে। এবং এটা হচ্ছে পদ্মা নদীর চর, এবং দেখতে দেখতেছেন যে হার্ডিং ব্রিজ। আসলে অনেকটাই ভালো লাগছে। অনেকদিন আশা ছিল যে, অনেকদিন ধরে ভাবতেছি যে এখানে আসবো, এখানে আইসি সারে আমরা মাঝে মাঝে আমরা যাই, এখানে যাই ওখানে যাই, সেই স্তরে চলে যাই। তো ভাবতেছি যে এই হার্ডিং ব্রিজের নিচে এসে, এবং এটা হচ্ছে লালন শাহ সেতু, আপনারা হয়তো ক্যামেরার মধ্যে কিছুটা দেখতে পাচ্ছেন। আর এখান থেকে হচ্ছে চুল্লি দেখা যাচ্ছে, হয়তো চুল্লি দেখি তো দেখা যাচ্ছে নাকি, হ্যাঁ দেখা যাচ্ছে। আমার অ্যাকশন ক্যামেরাতে এখন বর্তমানে হচ্ছে কুয়াশায়, এখন সন্ধ্যার এক আগ আগ মুহূর্ত তো, এই জন্য হয়তো ভালোভাবে দেখা যাচ্ছে না। কিন্তু সেই যে কত সুন্দর ভিউ, ওইটা লালন শাহ সেতু আর এটা হার্ডিং ব্রিজ। ও মাশাআল্লাহ, আসলে অনেক ভালো লাগে ঘুরতে, ভালো লাগে ঘুরতে, ভালো লাগে, তাই ঘুরি আমি, সুযোগ পেলেই ঘুরি। আর আল্লাহ যদি কোনোদিন তৌফিক দেয় বা আল্লাহ যদি কোনোদিন আমাকে সেরকম পরিস্থিতির মধ্যে নিয়ে আসে যে আমার অনেক টাকা হলো, তখন আমি দেশ বিদেশ ঘুরবো। এই যে আমার বন্ধুরা সব আসছে, এদের সঙ্গে আমরা আজকে এই ইফতারি করব ঠিক পদ্মা নদীর চরের মাঝখানে। আপনারা দেখছেন ওই পাশেও পানি, এই পাশেও পানি। মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগছে। এই যে আমাদের প্রিয় নাহিদ ভাই, তিনি তো সবসময় নিজে পরিশ্রম করে এবং দেখেন সব দায়িত্বের কাজ উনি নিজে একা একাই করছেন। এই যে আমাদের সেই বিরিয়ানি খোলেন ভাই, এটা আমাদের সেই হচ্ছে বডি বিল্ডার, ওর নাম হচ্ছে জংসিনা ভাই, আমাদের জংসিনা, উনি রাশিয়ান থেকে আসছে।
আমরা এখন সেলফি উঠবো। না সুন্দর, অনেক সুন্দর। আজিজুল আসো, এই একটু হাতে হাতে এগিয়ে দাও, আর তোমার একটু গাড়িটা খেয়াল রাখে তো। আমি এখন হার্ডিং ব্রিজ এবং লালন শাহ সেতুর দুই দুইটা ব্রিজের মাঝখানে আছি। আসলে খুব খুব ভালো একটা স্থান। আপনারা যদি কোনোদিন মন চায় এখানে আসার জন্যে তাহলে আসবেন, অনেকটাই ভালো। আমরা এ ভাই আপনারা লেবু নিয়ে আসেন না কে?
আসলে লেবু নিয়ে আসলাম না কি জন্য, আমরা তো ইলে আইছি, ভিমবার লিয়ে আইছি বুঝলেন।
কি ভিমবার, ভিমবারের সাথে লেবুর সম্পর্ক?
না না, লেবুর দামটা বেশি তো ভাই, এজন্য আমরা হচ্ছে একটা ভিমবারে একশো লেবুর কাজ করে বুঝছেন।
হ্যাঁ, আপনি সুন্দর একটা কথা কইছেন ভাই। আপনারা যদি এটি মনে থাকে ভাই, একটা করে ভীম কিনবেন, লেবুর কাজ করবে।
এখন থেকে লেবুর পরিবর্তে একটি করে ভীম কিনবো।
ওকে, আমাদের রনি ভাই খুব একটা ভালো একটা পরামর্শ দিছে, আপনারা অবশ্যই লেবুর পরিবর্তে ভিমবার কিনবেন।
না ভাই, অভিজ্ঞতা সম্পূর্ণ ভাই। হ্যাঁ ইয়েস ভাই।
অভিজ্ঞতা আপনি বি করেছেন, না বি করেন একথা করছেন কে?
না ভাই, এটা অনেক
অভিজ্ঞতা সম্পন্ন।
না ভাই, অবশ্য অল্প দিনের মধ্যে হবে ইনশাআল্লাহ।
এর একটা সুন্দর একটা পোস্ট দেয়।
আর ইনশাআল্লাহ যেন আলহামদুলিল্লাহ কবুল হয় ভাই,
হ্যাঁ কবুল হয় ইনশাল্লাহ, কবুল হবে। আমাদের দাওয়াত দিবেন তো?
ইনশাআল্লাহ।
না দিলে কোন যাই অম্মাই খাবো না। ওরা দৌড়াচ্ছে কে?
এবার কি করবো আবার? কোনো কথা।
আবার সিঙ্গেল। আমরা সেলফি উঠলাম, গ্রুপ ছবি উঠলাম। আসলে একটা এক ধরনের খুব ভালো একটা মজা হচ্ছে। আসলে এই মজার কথা আর কিভাবে শেয়ার করব, আপনারা ইনশাল্লাহ দেখবেন, এখানে আসলে পারে বুঝতে পারবেন যে কেমন মজা হয়। আমরা দশজন যখন এক জায়গায় হই কত ভালো লাগে। এরা গ্রুপ ছবি উঠার জন্য পারবে না। হ্যাঁ দাও। লিল্লাহে তাকবীর। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এবার গা ইফতারিটা পবিত্র হইলে রে ভাই, এতদিন যা করেছি করেছি।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার।